স্মার্টফোন আসক্তি বর্তমানে সবচেয়ে বড় সমস্যা। পরিবার ও সামাজিক পরিসর, এমনকি কর্মক্ষেত্র সমস্যা হিসেবে দেখা দিয়েছে স্মার্টফোন। বর্তমান সময়ে স্মার্টফোনে আসক্তি মানসিক অসুস্থতার একটি বিশেষ রূপ। আড্ডা তো বটেই, গুরুত্বপূর্ণ কাজের আলাপেও কারো কারো চোখ পড়ে থাকে স্মার্টফোনে। চারপাশে কি হচ্ছে সেসবে যেন খেয়াল করেন না তারা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে হতে পারে মারাত্মক ক্ষতি। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। চোখের সমস্যা, অনিদ্রা, ঘাড় ও কোমরের ব্যথার মতো সমস্যা হতে পারে। সামাজিক সম্পর্ক এবং উৎপাদনশীলতা, সৃজনশীলতা কমে যেতে পারে। বিষণ্ণতা এবং উদ্বেগের মতো মানসিক স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। মোবাইল ফোনের আসক্তি কমাতে কিছু কার্যকরী উপায় চলুন জেনে নিই। প্রয়োজনীয় কথাবার্তার বাইরে স্মার্টফোনে সামাজিক যোগাযোগের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে নেওয়া উচিত। স্মার্টফোনে ব্যয় করার সময়টুকু শিশুদের সঙ্গে কাটানো কিংবা পরিবারের সাথে কাটানো উচিত। ফোনের অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন বন্ধ করে রাখুন। ফোনের কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করবেন তার সময় আগে থেকে নির্ধারণ করতে হবে। ফোনের অপ্রয়োজনীয় অ্যাপ রিমুভ করুন। ফোনে গেম থাকলে তা সরিয়ে ফেলুন, এতে আকর্ষণ কমবে। ঘুমের সময় মুঠোফোন দূরে রাখুন। অনেকেই ঘুমের সময় মুঠোফোন কাছাকাছি রাখেন, এ অভ্যাস বাদ দিতে হবে। এজন্য মুঠোফোন সাইলেন্ট বা ভাইব্রেশন বন্ধ করে ঘুমানোর জায়গা থেকে দূরে রাখতে হবে। আইফোন বা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা মুঠোফোনে গ্রেস্কেল মোডে সুইচ অন করে রাখতে হবে। স্ক্রিন সাদা কালো থাকলে মুঠোফোনের আকর্ষণ কমে যায়, ফলে ব্যবহার কম হয়। যারা ইমেল, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো অ্যাপ ব্যবহার থেকে নিজেকে বিরত রাখতে পারছেন না, তারা চাইলে অ্যাপসগুলো লুকিয়ে রাখতে পারেন। এজন্য অ্যাপসগুলো মুঠোফোনের হোম স্ক্রিন থেকে সরিয়ে আলাদা ফোল্ডারে রাখতে হবে। খুব বেশি প্রয়োজন না হলে মুঠোফোন দৃষ্টিসীমার বাইরে রাখতে হবে। প্রয়োজনে মুঠোফোন সাইলেন্ট করে রাখুন।
মুঠোফোনের আনলক পদ্ধতি কঠিন করতে হবে। প্রয়োজনে মুঠোফোনের টাচ আইডি বা ফেস আইডি সুবিধা বন্ধ রাখতে হবে। খোলার পদ্ধতি কঠিন হলে বারবার আনলক করে মুঠোফোন ব্যবহার করতে মন চাইবে না। ফোনের ডিসপ্লে সেটিংস থেকে মুঠোফোনের উজ্জ্বলতা যতটা সম্ভব কমিয়ে রাখতে হবে। এতে ফোনের নীল আলো কমবে এবং চোখের জন্য উপকার হবে। যে কাজ আপনি কম্পিউটারে করতে পারেন সেগুলো মুঠোফোনে করবেন না। এতে করে মুঠোফোনের ব্যবহার ও আসক্তি কমবে। এই নিয়মগুলো মানলে ধীরে ধীরে মুঠোফোনের প্রতি আকর্ষণ কমে আসবে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।